আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আমার মায়ের একটা রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে মাছের ডিমের ঝাল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। মা এটা বানাতো জ্যান্ত পোনা মাছের ডিম দিয়ে। এটা জ্যান্ত মাছের ডিম দিয়েই বেশি ভালো লাগে, তো আমিও সেটাই করছি। প্রথমে মাছগুলো মাছের ডিমগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, নিয়ে তাতে লেবুর রস মাখিয়ে দিয়েছি। লেবুর রসটা মাখালে কী হবে, মাছের যে মাছের ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এবার এরপরে এতে প্রয়োজন মতো নুন, অল্প হলুদ এবং খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে এই মিনিট দশেক মতো রেখে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটোকে চপ করে রেখে দিয়েছি। কেউ যদি চান এর সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবারে একটা প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো সর্ষে তেল। সর্ষে তেলটাকে আমি মিডিয়াম গরম করব, খুব বেশি গরম করার দরকার নেই। এবারে এতে যে ডিমগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেইগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে খুব হালকা করে দুই পিঠ ভেজে তুলে নেব। এখানে কিন্তু খুব বেশি ভাজা হবে না ডিমটা, যদি খুব বেশি কড়া ভাজা হয় তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, পরে যখন ঝোলে ডোবাবো ডিমের ভেতরে কোনো মশলা আর ঢুকবে না। আচ্ছা, ডিমটা যখন ভাজবো তখন কিন্তু ফ্লেমটা হাইয়ে থাকবে, কেননা যখন লো ফ্লেমে ভাজা হবে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই ফ্লেমটাকে হাইয়ে দিয়ে দুই পিঠ হালকা করে ভেজে তুলে নেব। এই যে ডিমগুলো আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। নিয়ে রান্নাটা কিন্তু আমি ওই একই তেলে করব, আলাদা করে তেল দিতে লাগবে না আর। এবারে টমেটো আর পেঁয়াজটাকে যেটা আমি চপ করে রেখেছিলাম সেটা এবারে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব এটাকে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কার গুঁড়ো দেবেন, আমি অল্প করেই দিলাম। দিয়ে দেবো এবারে জল, জল দিয়ে মশলাটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। এবারে এতে একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। জলটা যখন একেবারে শুকনো হয়ে যাবে তখন মাছের ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো সব ডিমের গায়ে কোট হয়ে যায় ভালো করে। দিয়ে এবারে দিয়ে দেব জল। জলটা দিয়ে ফুটে উঠলে তখন ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো ডিমটা, কারণ ডিমটা একেবারেই কিন্তু কাঁচা, তাই সেদ্ধ হতে টাইম লাগবে একটু। ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হোক এটা। আঁচটাকে আমি মিডিয়ামে করে দেবো এখন। আচ্ছা, মাঝে মাঝে কিন্তু খুলে নাড়াচাড়া করবো একটু, কেননা ডিমটা উল্টে দিতে হবে একবার। দিয়ে আবারও ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে এবারে ঢাকনাটা খুলে এবার এটাতে একটা টুইস্ট দেবো ছোটো, যেটা মাও দিত।
দিয়ে দেবো এখানে টুকরো করে কেটে রাখা কাঁচা আম। আচ্ছা, এখানে কিন্তু খুব বেশি টক হবে না, আমের একটা হালকা টক থাকবে আর ফ্লেভার থাকবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনাদের কাছে যদি কাঁচা আম না থাকে তাহলে টক জাতীয় যে কোনো জিনিস যেমন আমড়াও দিতে পারেন, কিন্তু খুব কম দিতে হবে যাতে টকটা না হয়, হালকা একটা টক হবে, খুব বেশি টক হবে না। দিয়ে এবারে এটাকে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে আমটাকে সেদ্ধ হতে দেবো। চলুন ঢাকনাটা খুলে দেখা যাক ডিমগুলো কি বলছে। দেখি আমটা আগে সেদ্ধ হয়েছে কি না। এই যে হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে আমটাও ভালো করে, এর মাখা মাখা হয়ে গেছে বেশ। এবারে আমি দিয়ে দেবো এতে ধনে পাতা কুচি, দিয়ে আমি ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দিলেই আমাদের হয়ে গেল তাহলে মাছের ডিমের ঝাল। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।